আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটা ধাঁধার পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি শেয়ার করুন বিভিন্ন গ্রুপে, শেয়ার করলে পেয়ে যাবেন এক্সট্রা ফুলের ভালোবাসা, আর ধাঁধার উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আপনারা উত্তরগুলো বরাবরের মতো মেসেঞ্জারে দিবেন এবং কমেন্টে লিখবেন ডান। শুধু শুধু ডান লিখবেন না, কমেন্টে উত্তর লিখে এসে কমেন্টে লিখবেন ডান। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং অন্যের কমেন্টগুলো রিপ্লাই কমেন্ট করবেন, এতে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেলেই আপনার আইডিটা, মানে যে সংখ্যক লোক আপনার আইডিটা ফলো করে তার চেয়ে বেশি সংখ্যক ফলোয়ার আপনার আইডি ফলো করবে যদি রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তাই আপনাদের কাজ হবে বেশি বেশি কমেন্ট করা এবং অন্যের কমেন্টগুলো রিপ্লে কমেন্ট করে পাশে থাকা। আর অন্য কমেন্টগুলো রিপ্লে কমেন্ট করলে আপনাদের ফলোয়ারও বেড়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যদের কমেন্টগুলো রিপ্লে কমেন্ট করার চেষ্টা করবেন। আজ বাংলাদেশের কিছু তথ্য নিয়ে ধাঁধার ভিডিওটি আয়োজন করা হয়েছে। মনোযোগ সহকারে সবাই শুনবেন। আশা করি সবাই সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। ১ নম্বর ধাঁধা আপনারা শুনুন। ১ নম্বর ধাঁধা, বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি? ১ নম্বর ধাঁধা, বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি? সবসময় সবার পাশে থাকবেন, একসাথে এগিয়ে যাবেন। এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থাকতে হবে। পাশে না থাকলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সফলতার একমাত্র মাধ্যম সবাইকে বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকা। এবার ২ নম্বর ধাঁধা বলবো, আপনারা সবাই প্রস্তুত? ২ নম্বর ধাঁধা শোনার জন্য আপনারা সবাই প্রস্তুত হন। বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? ২ নম্বর ধাঁধা, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
আপনারা উত্তরগুলো মেসেঞ্জারে লিখবেন আর কমেন্টে লিখবেন ডান। অনেকে আছে মেসেঞ্জারে উত্তর লেখেন না, কমেন্টে এসে ডান লেখেন। তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিই, তবে দেওয়া ঠিক নয়। আজ থেকে যারা মেসেঞ্জারে উত্তর না লিখবে তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিব না। তাই মেসেঞ্জারে উত্তর লিখবেন আর কমেন্টে লিখবেন ডান, এবং ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবার 3 নম্বর ধাঁধা। 3 নম্বর ধাঁধা শোনার জন্য আপনারা প্রস্তুত হন। 3 নম্বর ধাঁধা, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম কি? 3 নম্বর ধাঁধা, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? এরপর 4 নম্বর ধাঁধা বলবো, আপনারা শোনার জন্য একটু অপেক্ষা করুন। লাইভ ভিডিওটি আপনারা শেয়ার করুন, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার না করলেও হবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করুন যাতে অন্যরা এই ভিডিওটা দেখতে পারে এবং তারা এসে ফুলের ভালোবাসা নিতে পারে। সবাই সবার জন্য সহযোগিতা করবেন। এবার 4 নম্বর ধাঁধা হলো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। 4 নম্বর ধাঁধা হলো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? 4 নম্বর ধাঁধা হলো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? এই চারটি উত্তর মেসেঞ্জারে সুন্দর করে লিখবেন এবং কমেন্টে ডান লিখবেন। আর শেয়ার করলেও আপনারা এক্সট্রা ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।